কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ছোট হয়ে গেল কেন? আপনারা ভাবছেন যেভাবে গরিব মানুষের 100 দিনের টাকা, আবাসের টাকা বিজেপি বন্ধ করেছে, সেভাবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ করবে? আপনারা কি ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন না? কয়েকজন তো নিশ্চিতভাবে ভয় পেয়েছেন। মুখগুলো এত ছোট ছোট হয়ে গেল কেন? কি বলেছে অডিও ক্লিপে? বলেছে 3 মাসের মধ্যে বিজেপি জিতলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে। আরে বিজেপি তো গোহারান হারবে, জিতবে তো তৃণমূল। কে আপনার লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করবে? আমি আপনাকে কথা দিয়ে যাচ্ছি, যতদিন এই ধনেখালির মাটিতে তৃণমূলের প্রতিনিধি থাকবে আর রাজ্যে মমতা ব্যানার্জির সরকার থাকবে, আমরা বুক দিয়ে আপনার লক্ষ্মীর ভাণ্ডার আগলে রাখবো। দেশের প্রধানমন্ত্রী চাইলেও বন্ধ করতে পারবে না, ভারতবর্ষের রাষ্ট্রপতি চাইলে বন্ধ করতে পারবে না, রাজ্যের রাজ্যপাল চাইলে বন্ধ করতে পারবে না। লকেট চ্যাটার্জি যখন ভোট চাইতে যাবে, জিজ্ঞেস করবেন যে আপনার দলের নেত্রী বলেছে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, এই নিয়ে আপনার অবস্থান কি? আপনি কি চান মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হোক? লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন। আর একটা প্রশ্ন করবেন, সন্দেশখালি নিয়ে যারা বাংলাকে ছোট করেছিল, আজকে সঙ্গে সন্দেশখালির ভিডিও জনসমক্ষে চলে এসছে। আপনারা দেখেছেন মায়েরা, সন্দেশখালিতে বিজেপির 2 নম্বর ব্লকের মণ্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল বলছে সন্দেশখালিতে কোনো ধর্ষণ হয়নি, আমরা মহিলাদের 2000 টাকা দিয়ে সাদা কাগজে স্বাক্ষর করিয়ে ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র লিখে থানায় জমা দিয়েছি যাতে তৃণমূল নেতারা গ্রেপ্তার হয়। যারা 2000 টাকার বিনিময়ে মায়েদের সম্মান মর্যাদা লুণ্ঠন করেছে, যারা 2000 টাকার বিনিময়ে 10টা 15টা 20টা ভোটের জন্য বাংলার 10 কোটি মানুষের মাথা দেশের 140 কোটি মানুষের কাছে হেট করে দিয়েছে, ছোট করে দিয়েছে, তাদেরকে 20 তারিখ উচিত শিক্ষা দেওয়া উচিত, হ্যাঁ কি না? হাত তুলে বলুন। আপনি ভাবতে পারছেন, মহিলাদের 2000 টাকা দিয়েছে, বলেছে তোমরা খালি কাগজে সই করো, 100 দিনের টাকা দেবো। কে বলেছে? বিজেপির মণ্ডলের সভাপতি বলেছে। মায়েদের সাদা মনে কাদা নেই, তারা সাদা কাগজে স্বাক্ষর করে দিয়েছে।
সই করে দিয়েছে। আর যেই সই করেছে কাগজটা নিয়ে সেই স্বাক্ষরটাকে অপব্যবহার করে ভুয়ো ধর্ষণ কাণ্ডের অভিযোগপত্র হিসেবে হাতে চিঠি লিখে থানায় জমা করেছে। আপনি আমাকে বলুন, যারা মায়েদের সম্মান 2000 টাকায় দিল্লির নেতাদের কাছে বিক্রি করে পা চেটে খালি 10টা 15টা 20টা ভোটের বিনিময়ে বাংলার 10 কোটি মানুষকে অপমান করে, তাদেরকে বাঙালি বঙ্গবাসী উচিত শিক্ষা দেবে না? যারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, এই বিজেপি শুনে রাখুন, এই লকেট চ্যাটার্জি 2019 সালে আপনাদের হুগলি লোকসভা থেকে জয়যুক্ত হয়েছিল। লকেট চ্যাটার্জিকে জিজ্ঞেস করবেন যে 2021 থেকে 2024 3 বছর গরিব মানুষের 100 দিনের টাকা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর তার জনবিরোধী বিজেপি সরকার আটকে রেখেছিল। কবার লকেট চ্যাটার্জি গিয়ে দিল্লিতে মিটিং করেছে বা একটা চিঠি লিখে মানুষের টাকা ছেড়ে দেওয়ার কথা বলেছে? এই হুগলি লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় 2000 বুথ রয়েছে। এই ধনিয়াখালী বিধানসভায় 250-র উপর বুথ রয়েছে। আপনি যদি আমাকে দেখাতে পারেন যে একটা বুথে লকেট চ্যাটার্জির নেতৃত্বে 10 পয়সার বাড়তি উন্নয়ন কেন্দ্র সরকারের কোনো আমলা বা কোনো কেন্দ্রীয় মন্ত্রী বা কোনো প্রতিনিধি এসে গত 5 বছরে একদিন একটা সভা করেছে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে আপনাদের কাছে আসবো না, কথা দিয়ে যাচ্ছি। 5 বছরে একটা সভা করেনি। আপনারা বলুন, যারা আপনাদের কাছে ভোট চাইছে তাদের উচিত না যে 10 বছর তাদের সরকার ক্ষমতায় ধনিয়াখালীর জন্য কি করেছে হিসাব দিক? এখনো তো 3 দিন আছে ভোটের, প্রচারের আরো একদিন বাকি আছে। আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ করছি, বিজেপির নেতাদের কানে যদি কথা যায় বা গণমাধ্যমে যদি আমার সভা দেখেন, তাহলে আপনি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন, গ্রহণ করার সৎসাহস দেখান। আপনাকে আমি এই মঞ্চ থেকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি যে আপনি এই হুগলি লোকসভা কেন্দ্রের যে কোনো বুথে আগামী 24 ঘন্টার মধ্যে একটা সভার আয়োজন করুন। আপনি আপনার রিপোর্ট কার্ড নিয়ে আসবেন, 10 বছরে আপনার মোদিজি হুগলির মানুষের জন্য কি করেছে, আর আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে আসবো, আমাদের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের সরকার 13 বছরে হুগলির জন্য কি করেছে।
একদিকে আমি থাকব আর একদিকে বিজেপির প্রতিনিধিরা থাকবে। যদি তথ্য পরিসংখ্যানের নিরিখে প্রমাণ করতে পারে যে 10 পয়সার বাড়তি কাজ দিল্লিতে সাংসদ হওয়ার পর হুগলির একটা মানুষের জীবনে এতটুকু কোনো উন্নয়নমূলক কাজের কোনো রকম কোনো স্পর্শ, কোনো রকম কোনো উন্নয়নমূলক কর্মসূচি দ্বারা তার জীবনে এতটুকু প্রভাব আনতে পেরেছে।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।